Hello hello hello, welcome. আজকে আমরা ঢাকা থেকে রাজশাহী অতিক্রম করব, কিন্তু একটা সমস্যা হচ্ছে রাস্তায় তেল শেষ হয়ে গেলে আমরা কি করব? মানে ঢাকা থেকে রাজশাহী যেতে তেল শেষ হয়ে যেতে পারে, এরপর প্যাসেঞ্জাররা আমাকে ধোলাইও করতে পারে। তো চলুন দেখি কি হয়।
ठीक है।
Let's go ভাই, ঢুকে পড়ি আজকে আমাদের রাজশাহী, ঢাকা টু রাজশাহী। ওকে, তো আমরা এখান থেকে রাজশাহী সিলেক্ট করে নিব। ঢাকা থেকে আমাদের টার্মিনাল শুরু। ওকে, তো আমরা বাস নিয়ে চলে আসলাম পার্কিং পয়েন্টে এবং এখান থেকে আমাদের যাত্রীরা উঠবে। ও ভাই, ফার্স্টেই ক্র্যাশ করে দিছি, ভুয়া ড্রাইভার আমি একটা। ওই যে দেখো আমরা কি দিছি, গাবতলী। ভাই গাবতলী বাস টার্মিনাল দেখতে পাচ্ছ সবাই। যাই হোক, ওখানে আমাদের প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে আছে রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। আমি গেটটা এখন খুলে দিব। গেটটা খুলে দেওয়ার পর আমাদের প্যাসেঞ্জাররা বাসে উঠে যাচ্ছে, দেখো একের পর এক। তাদের স্বপ্ন বাড়ি যাবে, স্বপ্ন বাড়ি যাবে আমার। কিন্তু কথা হচ্ছে আমি সেই তাদের স্বপ্ন পূরণ করব, তাদেরকে বাড়ি নিয়ে যাব। আবার স্বপ্নের ব্যাঘাতও করতে পারে যদি গাড়ির তেল শেষ হয়ে যায় আর আমরা আশেপাশে কোনো পেট্রোল পাম্প না পাই। ওকে, তো আমাদের শুভযাত্রা শুরু হয়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি ভাই রাজশাহীর উদ্দেশ্যে। এই দেখো ভাই, ঢাকা শহরে আসলে প্রচুর জ্যাম ভাই, দেখো কত ট্রাফিক, কতগুলো গাড়ি। আর আমার বাসটা দেখতে পাচ্ছ তোমরা, বাসের নাম কি দেখছো? আমাদের বাসের নাম হচ্ছে বাস লাভার। ওকে, বাস লাভার হচ্ছে আমাদের বাসের নাম। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি একটু একটু করে। ভাই, গাছের সাথে লাগাই দিছি আমি, খাদে ফালাই দিছিলাম জাস্ট বাসটারে। এইভাবে গাড়ি চালাইলে তো পিছন থেকে প্যাসেঞ্জাররা আমাকে গালি মারবে যে ভাই বেটা কিভাবে গাড়ি চালাচ্ছিস, সেভাবে তুই আমাদের রাজশাহী কিভাবে নিয়ে যাবি। তো আমরা ফার্স্ট পার্সন মোডে চালাচ্ছি। ও শিট, লেগুনার সাথে লাগাই দিছি ভাই।
ছি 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 রে নুনি ছি।
এই ড্রাইভার কিভাবে গাড়ি চালাচ্ছিস? এভাবে গাড়ি চালালে আমরা রাজশাহী পর্যন্ত পৌঁছাবো কি করে? এত স্লো চালাচ্ছে এই ভাইটি আমাদের গাড়ি। আরে না ভাই, গাড়ি তো আমি ইচ্ছা করে স্লো চালাচ্ছি না, আসলে এক বছর ধরে গাড়ি চালাই না তো, তো আজকে আবার শুরু করেছি গাড়ি চালানো। ওই যে সামনে বিকাশ বাস যাচ্ছে, বিকাশ বাসকে আমাদের পাল্লা দিয়ে আগাতে হবে, মানে ওকে ওভারটেক করে আমাদের সামনে যেতে হবে। আমরা মোড়ে চলে আসছি, মোড় থেকে আমরা ডানে টার্ন করব। ওকে ভাই, সামনে ট্রাক আসছে, ট্রাকের সাথে লাগাই দিতে নিছিলাম ভাই, আমার হেল্পার কোনো হেল্প করতেছে না আজকে, ডানে প্লাস্টিক বামে প্লাস্টিক বলে। ওকে, তো আমরা ক্ষেতের মধ্যে চলে আসছি, মানে প্রায় ঢাকা পার করে চলে আসছি। আশেপাশে ক্ষেত দেখতে পাচ্ছ তোমরা। এখন আমরা একটা এলিভেটেড হাইওয়ে এক্সপ্রেসে উঠে যাচ্ছি, সবকিছু পার করে। পাশে এটা কিসের ট্রাক গেল ভাই জানি না, মেসার্স না কি নামে একটা ট্রাক ছিল। তো ভাই ফার্স্ট পার্সনে গাড়িটা চালানোর মজাই আলাদা। তোমরা কেউ এরকম ফার্স্ট পার্সনে বাস চালায় দেখো, খুব মজা লাগে, একদম রিয়েলিস্টিক ফিল লাগে, মনে হচ্ছে যে সত্যিকারের বাস চালাচ্ছি। ও ভাই, এরকম ফিল হবে যে গাড়ির সাথে লাগাই দিলে কিরকম লাগে, এরকম একটা ফিল হবে।
ও সামনে লেগুনা দেখতে পাচ্ছি, আরো দুইটা বাস। তো দেখতে দেখতে আমরা অনেকটি পথ চলে আসলাম, কিন্তু আমাদের তেল এখন কতটুক আছে ঠিক জানি না। এর মাঝখানে আমাদের এখন টোল প্লাজায় চলে আসছে, আমাদের এখন টোল দিতে হবে ভাই। বঙ্গবন্ধু সেতু পূর্বের আগে আমাদের টোল দিতে হয়। তো জানি না কত টাকা টোল চার্জ করবে এরা আমার কাছ থেকে। এ ভাই কত টাকা নিবি রে ভাই টোল? কমায় টমায় রাখা যায় ঈদের আগে তো ভাই 1000 টাকা নিবে বলতেছে টোল দিতে। তো চলো আমরা 1000 টাকা দিয়ে দিই এবং আমরা টোল মুক্ত হয়ে যাই এবং আবারও রাজশাহীর যাত্রায় আমরা অতিক্রম করা শুরু করি। Let's go. ভাই দেখতে পাচ্ছ আশেপাশে কত সুন্দর নাজারা, নাজারাগুলা ভাই অস্থির অস্থির লাগতেছে। দেখো সিনেম্যাটিক একটা ভাইব দিচ্ছে ভাই। দেখো আমরা ব্রিজের উপরে আছি এখন, বঙ্গবন্ধু এটা কি বলে যমুনা নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা। যমুনা নদী আমি যেটুক জানি চরে পড়ে গেছিল, কিন্তু এত পানি কোত্থেকে আসছে এটাও আমি জানি না। যাই হোক, নিচের নাজারাটাও খুব সুন্দর ভাই। বাস যারা চালায় তারাও তো ভাই ভালোই একটা ফিল পায়। কিন্তু কথা হচ্ছে এই যে আস্তে যখন চালাই ভাই, পিছন থেকে যাত্রীরা গালি দিতে থাকে যে আজকে কি যাইতে পৌঁছাইতে পারবো আজকের মধ্যে রাজশাহী? আমার তো মনে হচ্ছে যাইতে যাইতে 2 দিন লাগবে। এই যে দেখো আমি কিভাবে বাস চালাই, এর জন্যই যাত্রীরা পিছের থেকে এসব কমেন্ট করে। তো এইসব কমেন্ট থেকে আমার মুক্ত থাকতে হলে বাসটিকে খুব সুন্দরভাবে চালাতে হবে এবং একটু গতি বেশি রাখতে হবে, যাতে পিছের বাসগুলো আমার আগে যাইতে না পারে। আবার একেবারে বেপরোয়া বাসও চালানো যাবে না। যাই হোক, খুব স্লোলি যাচ্ছি এখন, কারণ ব্রিজ থেকে পড়ে গেলে আরেক ঝামেলা, যাত্রীদের সবাইকে নিয়ে পানির মধ্যে পড়ে গেলে।
ठीक है।
এই দেখো যমুনা তেলের গাড়ি চলে আসছে, যমুনা তেলের গাড়ি চলে আসছে। তো আমরা ব্রিজটাও ইতিমধ্যে পার হয়ে যাচ্ছি। ও ভাই ডানে বাস বামে গাড়ি, মানে ব্রিজের মধ্যেও ট্রাফিক, ভালোই ট্রাফিক। মানে এখন বাংলাদেশে স্বপ্ন বাড়ি যাইতে যে কত কষ্ট, মানুষ ঈদের আগে কিভাবে যে বাড়ি যায় ভাই, জ্যাম ট্যাম ঠেইলা মেইলা। আর ড্রাইভারদের তো কথাই নেই, আমাদের মতো যারা ড্রাইভার আছি ইচ্ছা মতো আমরা টাকা উপার্জন করি আর এরকম দুই চারটা লেগুনা উড়াই দিয়া চলে যায় রাস্তার মধ্যে। <laughs> সরি সরি, লেগুনার যাত্রীরাও আমার উপর খুব ক্ষিপ্ত, কারণ আমি লেগুনা টেগুনা উড়াই দিয়ে চলে যাইতেছি। ও হো, বাম পাশে এনা বাস যাচ্ছে, টাটা এনা ভাই, দেখছো আমার স্পিড বেশি, আমি ভালো বাস চালাই। ওই দেখো আমাদের রাজশাহীর ট্রেন দেখতে পাচ্ছ তোমরা, ব্রিজের উপরে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনের আগে চলে আসছি আমরা, ট্রেনের আগে চলে আসছি, নাইস। ওহো অনেকটু পথ চলে আসছি, কিন্তু আমাদের তেল আছে গাইস মাত্র 41%। মানে আমরা যদি তেলের পাম্পে না দাঁড়াই তাহলে সমস্যা হতে পারে, কিন্তু আমার মনে হয় এর আগেই আমরা পৌঁছায় যাব। যাই হোক আমরা চলে যাই, কারণ 1000 টাকা এমনিই আমাদের খরচ হয়ে গেছে সেই টোল প্লাজাতে টোল দিতে গিয়ে। চলো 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 আমরা তাড়াতাড়ি চলে যাই ভাই, আমাদের এখন তেলের খরচ কে দিবে, আমাদের কাছে এখন আর তেলের খরচ নাই। চলো চলো চলো, let's go let's go let's go.
খুব দ্রুত চালাচ্ছি আমি রং সাইড দিয়ে। ওহো ভাই, রং সাইড দিয়ে চালাচ্ছি ভাই, ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী, রং সাইড দিয়ে চালাচ্ছি ভাই। যাত্রীরা আমাকে আবার ধোলাই না দিলেই হয় ভাই, তেল শেষ হয়ে যাওয়ার পর ধোলাই না দিলেই হয়। সামনে আরো দুটো লেগুনা, ডান সাইড থেকে একটা রোহান বাস আসতেছে। রোহান বাস ভাই, রোহান বাস তো আমি আগে কখনো বাংলাদেশে দেখিনি। ও ভাই, ও ভাই, লো ফুয়েল, লো ফুয়েল মানে আমার তেল শেষের দিকে, মাত্র 10% আছে গাইস। শিট, আমি এখন কি করতে পারি? ও ভাই, সামনে আরেক বাসের সাথে লাগাই দিচ্ছে, ওই বাসটা খাদেও পড়ে গেছে, খাদে পড়ে গেছে ভাই। আউ আউ, না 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 না, এইভাবে চালালে হবে না, আমাদের তেলের জন্য পাম্প খুঁজতে হবে ভাই। আশেপাশে কোথাও পাম্প আছে? তেলের পাম্প? আমার ভাই 8-7% নিয়ে এই তেলের পাম্পে যাইতে হবে, না হলে আমার আচ্ছা মতো গণধোলাই করবে এই আমার বাসের যাত্রীরা, কারণ ওদের রাজশাহী যাওয়ার হবে না, আমার মতো রাস্তায় থেকে যেতে হবে। ভাই তেলের টাঙ্কি শেষ, এমটি হয়ে গেছে আমাদের তেল। ভাই আমি তো খেয়াল করি নাই আসলে যে বাসে ওঠার আগে তেল চেক করতে হয়। আ উ ইস উ আ উ, এইভাবে মারলো আমাকে, আমাকে এইভাবে মারলো ভাই। ভাই আশেপাশে তেলের পাম্প পাওয়া যাবে? বাসটাকে একটু ঠেলা দেন পিছন থেকে, নাইমা একটু ঠেলা দেন, একটু ধাক্কা দেন। আ উ ইস, ও ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, এর থেকে একটা শিক্ষা নিলাম ভাই, কোনোদিনও তেল না চেক করে আমি বাস চালাবো না। আর তোমরা কমেন্ট করে জানাও এরকম অভিজ্ঞতা তোমাদের হয়েছে কিনা, যে চলতি পথে তোমাদের বাসের তেল শেষ এবং তোমাদের রাস্তায় সময় কাটাইতে হয়েছে, কিন্তু তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছাইতে পারো নাই। তোমরা এরকম কন্টেন্ট আরো দেখতে চাও কিনা কমেন্ট করে ফটাফট জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, আর চ্যানেলে যারা নতুন ফটাফট সাবস্ক্রাইব করো। আর ঈদের আগে যেহেতু আমি গেম প্লেটা দিচ্ছি সেজন্য সবাইকে জানাই ঈদ মোবারক।